হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদেরকে নতুন একটি ভ্লগে স্বাগত। আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে একটি পুজো হয়, সেটি হচ্ছে এবার শ্রী শ্রী বাবা ধর্মরাজের পুজো। সেখানে আমরা গিয়েছিলাম পুজো দিতে, তাই তোমাদেরকে আজকে ব্লগটি দেখাবো, চলো দেখতে থাকো। এই হচ্ছে আমাদের পাশের গ্রাম উষা গ্রামে ধর্মরাজ মন্দিরের পুজো চলছে, তাই আমরা পুজো দিতে এসেছিলাম, আমি, মা আর বোন। আমরা লাইনে দাঁড়িয়েছি পুজো দেওয়ার জন্য। এখানে দেখো দাঁড়িয়েছে। আর এদিকে তোমরা মন্দিরের ভিউটা দেখে নাও, খুবই সুন্দর মন্দিরটা। সামনের মন্দিরটা নতুন করেছে আর এদিকে রং করেছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে পুজো দেওয়া চলছে, আমরা পুজো দিচ্ছি। আর এখানে পুজো, এখানে হচ্ছে ধর্মরাজ, কাদের কাদের ওখানে মানে ধর্মরাজ পুজো হয় একটু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে প্রত্যেক বছর এই বুদ্ধ পূর্ণিমাতে প্রচুর ধুমধাম করে ধর্মরাজ বাবার পুজো করা হয়। এই বছরে প্রায় 3 থেকে 4টি দিন এখানে পুজো হয়। আর এটা মানে মেন পুজো হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন, আর এর আগে পরে পুজো হয়। আর দেখো এখানে তোমাদেরকে মন্দিরটা একটু দেখে নিয়েছিলাম। এখানে মা, আমি আর বোন রয়েছি। এখানে বাঁধানো পুকুর ঘাটে, যেখানে ধর্মরাজ বাবার পুকুর রয়েছে। এখান থেকে 12 মাস ঠাকুরের মানে পুকুর এটা। আর এদিকে দেখছো বড় বড় পাখা, এগুলো যখন বাবা ধর্মরাজ মানে পুজো হয়, বেরোয় বাড়ি থেকে, মানে মন্দির থেকে বনও এসে যায়, তখন এগুলো দিয়ে পাখা দিয়ে হাওয়া করে। যত সন্ন্যাসীরা সন্ন্যাস নেবেন তারা সবার হাতে একটা করে পাখা থাকে। আর এই হচ্ছে মন্দিরটা, খুবই সুন্দর, ছোটোর মধ্যে মন্দিরটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আগে একটা অন্য ধরনের ছিল, এখন নতুনত্ব করে করেছে মন্দিরটা, খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখো পুজো দেওয়ার জন্য অনেকেই লাইন দিয়েছে। আর এদিকটা ঘুরে দেখায় চলো। আর এখানে যে এই যে একটা কি বলে এটা, দোলা বলে যেটাকে, দোলা রয়েছে, এটাতেই করেই বাবা ধর্মরাজ রাত্রেবেলা বন বেড়া যেটাকে বলে, বনের মধ্যে যে একসঙ্গে অনেকগুলো ধর্মরাজ বাবা বিভিন্ন জায়গা থেকে এসে ওখানে পূজিত হয়, ওখানে পুজো হয়। আর এই যে এই দোলাটা দেখছো, এই দোলাতে করেই যায় প্রত্যেক বছর, রাত্রেবেলা যায় এবং সকালবেলা আসে। আসার পর পূর্ণিমার পুজো শুরু হয়। আর এদিকটাতে দেখতেই পাচ্ছ দোলাটা কত সুন্দর, এটা সকালবেলা যায়। আর এদিকে হোম যজ্ঞ হবে, মানে পুজো শুরু হবে, সেই যেটা পূর্ণিমার পুজো, সেই পুজোটা শুরু হওয়ার জন্য এখানে তোড়জোড় কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ একটু পরে পুজোটা শুরু হবে। আমরা যেহেতু মানে পুজো দিতে গেছিলাম, তো পুজোটা দেওয়া হয়ে গেছে, নিত্য সেবার পুজোটা। আর এই পুজোটা দিতে দেরি হয়। আর দেখো এখানে আর প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে আমার গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, এই যে আমার গাড়ি। আর এদিক থেকে আবার মন্দিরটা দেখে নাও। এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এখানে দেখো আইসক্রিম নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট যেহেতু, আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তা চলো দেখতেই পাচ্ছি যদি, তা চলো সবাইকে আর একবার বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে অন্য একটি ব্লগে।
আর আমরা এই বাহনে করে গেছিলাম মন্দিরে পুজো দিতে। এই যে মা, বোন আর আমি দেখতেই পাচ্ছ, একটু ক্যাত মেরে নিলাম, একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে আমাকে। তা চলো, টাটা, বাই বাই।